শুনুন তো, আসছি, যাবি? পাটা দেখাবি তো, আমার সঙ্গে আয়।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বাবা ও নাবালিকা মেয়ের মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। মঙ্গলবার দুপুর নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর গ্রামে গাদ্ধারপাড় এলাকায়। পেশায় দর্জি মৃত বাবার নাম অরুণ নন্দী, বয়স 50, ও নাবালিকা মেয়ের নাম বর্ষা নন্দী। বর্ষা মন্তেশ্বর বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত থেকে এলাকায় ঝড় বৃষ্টি শুরু হয়। মঙ্গলবার সকালে অরুণবাবু বাড়িতে বিদ্যুতের পোল থেকে আসা বিদ্যুৎ সংযোগের তারটি কোনো কারণে খুলে গিয়ে ঝুলতে থাকে। মঙ্গলবার সকালে বর্ষা বাড়ি থেকে পাশেই বন্ধুর বাড়িতে যাবার সময় সেই তারে আটকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায়। মেয়েকে কাঁপতে দেখে বাবা তাকে ছাড়তে গিয়ে বাবাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যান। এরপর অরুণবাবুর ছেলে চিৎকার চেঁচামেচি করে শুকনো বাঁশ দিয়ে তাদের ছাড়াবার ব্যবস্থা করে। পাড়া প্রতিবেশীরা তাদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। মৃত অরুণবাবুর বাড়িতে বর্তমানে স্ত্রী ও এক নাবালক আছে। মৃত বাবা ও মেয়ের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আজ কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মৃতের স্ত্রী ও এক আত্মীয় আমাদের কি জানালেন দেখুন।
স্বামী এবং মেয়ে কি করে মারা গেল?
মেয়েটা ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছিল বন্ধুর সাথে মনে দেখা করতে।
দিয়ে?
আমার বাবা ভাত খাচ্ছিল, মনে করে পা পিছলে পড়ে গেছে, পা ভেঙে গেছে, ও মেয়ে তুলতে গিয়েছে।
দিয়ে কোথায়? বাড়ির দরজায়? হ্যাঁ।
বাড়ি নাই দূরে।
দিয়ে কি তাদের সঙ্গে ইয়ে হয়েছে নাকি?
তার নিচে নাহলে কি আর বললো না গো। ও বাবা ভাত খাচ্ছিল, ছুটে গিয়ে মেয়েটাকে আটকাতে যায়।
দিয়ে?
এই কই কই কানেক্ট বাকড় এই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।